হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে।
হাদিস নিয়ে
তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার ওপরও কোনো দিন কষ্ট দিয়েছে বা জুলুম। হ্যাঁ, আমিও দেখছিলাম, দেখে আমি ভাবলাম যে এই লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম। আর আশ্চর্যের বিষয়, এই সব লোকেরাই শুধু আমার হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলে, যারা হয় মাতাল হয়, না হয় নারী কেলেঙ্কারি আছে, না হয় দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তির শানে সবসময় এরম কথা বলে আসছে। ব্যক্তিত্ব সিপিএমের সঙ্গে একটা সম্পর্ক আছে।
এখন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
সাসপেন্ড আলাদা জিনিস আর দল থেকে বাদ দেওয়া আলাদা। সাসপেন্ড তো আবার কালকে নিতে পারে। এমনি তো সিপিএমের অবস্থা, ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেটাতে গেলে একটা ঝাড় খেয়েছিল, খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে। তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে, তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে। দলের উচিত হবে, সিপিএম তো বলে আমরা নাকি খুব সেকুলার দল, কোনো ধর্ম ওপরে আঘাত দিই না, ধর্মনিরপেক্ষ দল, তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে এই কথাটা, অতএব ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার। এবার ওরা কী করবে না করবে জানি না, তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ। এই মানুষটার উচিত আর পড়া, পড়ে শুনে কথা বলা দরকার। যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমাদের ঠিকভাবে পড়াশোনা নাই, কিন্তু তাদের বিষয়ে আমরা কথা বলি না, পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, কেন আমার জানা নেই। তো এই মূর্খ লোকটা এ তো জানা নাই, এর উচিত জানা দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে।
হাদিস নিয়ে।
তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার ওপরও কোনো দিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে। যদি বলেন তাহলে এত বড় বড় লড়াই, এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে? ধরুন আমার ওপরে কেউ হামলা করতে আসছে, আমাকে তো যান বাঁচাবার জন্য ডিফেন্স করতে হবে। ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা করছে, তা ভারতকে তো ডিফেন্সের জন্য নামতে হবে। তো এই রকম ধরনের যখন সন্ত্রাসরা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের উপরে জানলেওয়া হামলা করেছে, তখন তেনারা ডিফেন্স করেছে। এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষ্যত্ব এটা। আর এটা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো, কারোর উপর জুলুম করো না। তো অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চার আলোয় আসে। কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে, ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না। তবে এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় রাজ্য সরকার বা এই রকমভাবে একটা একটা করে যে বারবার দেশে বা রাজ্যে এইসব কথা উঠছে, একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে কোনো ধর্ম বা ধর্মগুরুদের সামনে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ, তাকে আইনের অধীনস্থ আনা দরকার, না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক, আমি একটা হাইলাইট আসি প্রচারের। এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি। এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে প্রবাদ বাক্য আছে না, একটা নিরেট মূর্খ বা আকাট মূর্খ, এই আকাট মূর্খের কথা ছাড়া আর কিছু নয়। সর্বপ্রথম কথা হচ্ছে এটা একটা স্টাইল শুরু হয়েছে ফেমাস হওয়ার জন্যে। আমি দেখছি দীর্ঘদিন কিছু মানুষ যখন কোনো জায়গায় আর পারে না, তখন হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে মানে যেগুলো কোনো সভ্য বা শিক্ষিত মানুষের বক্তব্য না, এরকম কিছু কুরুচিকর বক্তব্য তারা দিচ্ছে। এটা একটা ফেমাস হওয়া তাদের ষড়যন্ত্র শুধুমাত্র। এর পাশাপাশি এটাও পুরো দেশ জুড়ে যেভাবে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নিউ জেনারেশন, নতুন করে যুব সমাজ পুরো পৃথিবী জুড়ে আবার ওনার ওপরে যে ইমান আনছে বলতে পারি, যেটা আমাদের ভাষায় ভক্তি ভালোবাসা যেভাবে বাড়ছে, এটাও একটা এই সকল মানুষদের জন্য একটা মানে মানে মিথ্যাভাবে বলে যাতে করে দমন করা যায়, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, আমিও দেখছিলাম, দেখে আমি ভাবলাম যে লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম, আর আশ্চর্যের বিষয় এই সব লোকেরাই শুধু আমার হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলে, যারা হয় মাতাল হয়, না হয় নারী কেলেঙ্কারি আছে, না হয় দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তির শানে সবসময় এরম কথা বলে আসছে। এটাই ইতিহাসে আরও আগেও যারা বলেছে খেয়াল করে দেখেছি কিছু না কিছু জটিল কেসে তারা জড়িয়ে আছে। আজকে এটা অত্যন্ত দুঃখজনক। ওই ব্যক্তিত্ব সিপিএমের সঙ্গে একটা সম্পর্ক আছে।
এখন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
সাসপেন্ড আলাদা জিনিস আর দল থেকে বাদ দেওয়া আলাদা। সাসপেন্ড তো আবার কালকে নিতে পারে। এমনি তো সিপিএমের অবস্থা, ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেটাতে গেলে একটা ঝাড় খেয়েছিল, খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে। তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে। দলের উচিত হবে, সিপিএম তো বলে আমরা নাকি খুব সেকুলার দল, কোনো ধর্ম ওপরে আঘাত দিই না, ধর্মনিরপেক্ষ দল, তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে এই কথাটা, অতএব ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার। এবার ওরা কী করবে না করবে জানি না, তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ, অশিক্ষিত মানুষ, এই মানুষটার উচিত আরও পড়া, পড়ে শুনে কথা বলা দরকার। যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমাদের ঠিকভাবে পড়াশোনা নাই, কিন্তু তাদের বিষয়ে আমরা কথা বলি না, পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, কেন আমার জানা নেই। তো এই মূর্খ লোকটা এ তো জানা নাই, এর উচিত জানা দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে।
হাদিস নিয়ে
তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার ওপরও কোনো দিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে। যদি বলেন তাহলে এত বড় বড় লড়াই, এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে? ধরুন আমার ওপরে কেউ হামলা করতে আসছে, আমাকে তো যান বাঁচাবার জন্য ডিফেন্স করতে হবে। ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা করছে, তা ভারতকে তো ডিফেন্সের জন্য নামতে হবে। তো এই রকম ধরনের যখন সন্ত্রাসরা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের উপরে জানলেওয়া হামলা করেছে, তখন তেনারা ডিফেন্স করেছে। এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষ্যত্ব এটা। আর এটা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো, কারোর উপর জুলুম করো না। তো অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চার আলোয় আসে। কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে, ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না। তবে এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় রাজ্য সরকার বা এই রকমভাবে একটা একটা করে যে বারবার দেশে বা রাজ্যে সব কথা উঠছে, একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে। কোনো ধর্ম বা ধর্মগুরুদের সামনে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ, তাকে আইনের অধীনস্থ আনা দরকার, না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক, আমি একটা হাইলাইট আছি প্রচারের। এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি। এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে প্রবাদ বাক্য আছে না, একটা নিরেট মূর্খ বা আকাট মূর্খ, এই আকাট মূর্খের কথা ছাড়া আর কিছু নয়।
এই ওয়াকফ
কুম্ভ মেলা থেকে আওয়াজ উঠেছে যে হিন্দু রাষ্ট্র করতে হবে। এই যে আমাদের দেশের যে সেকুলার, বাবা সাহেব আম্বেদকরের যে সেকুলার শব্দটিকে বাদ দিতে হবে, বাদ দিয়ে হিন্দু রাষ্ট্র করতে হবে। কুম্ভ মেলায় প্রচুর মানুষ এসেছিল, সেই জায়গা থেকে আওয়াজ তুলে যে 2 ফেব্রুয়ারিতে তারা এই হিন্দু রাষ্ট্র করার শপথ নিয়ে ঘোষণা করবেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো শুধু কুম্ভ মেলা থেকে নয়, এটা তো দীর্ঘদিন বিজেপি আসার পরেই দেখছি। বিজেপির আগে এরম ছিল না, বিজেপি আসার পর থেকে দেখছি ব্যাপকভাবে একটা মানুষ প্রকাশ্য সংবিধান বিরোধী কাজ করছে। আর আপনি কি কুম্ভ মেলার কথা বলবেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সে নিজে বাবা সাহেব আম্বেদকর সম্বন্ধে একটা কুরুচিকর মন্তব্য করছে। তাহলে এখানে কি আমাদের বুঝতে বাকি আছে যে দেশটা আমাদের একটা ভুল হাতে চলে গেছে? অতএব এই জায়গায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দেশের কল্যাণ চায়, দেশের সার্বভৌমত্ব ভালো থাকুক, তাদের উচিত এই সকল বিষয়গুলোর ব্যাপারে আইনত ব্যবস্থা নেওয়া। কিন্তু আইনকে যারা পরিচালনা করছে তারাই যদি চায় যে সংবিধান শেষ হয়ে যাক, তাহলে সেখানে বৃহত্তম আন্দোলন ছাড়া আর কি করা যেতে পারে? আমার মনে হয় আন্দোলনটা সর্বধর্মের মানুষ এক হয়ে আরও আন্দোলন করা দরকার।
বাবরি মসজিদ নিয়ে অনেক বিতর্ক থাকলে কোর্টের রায় সেই বিতর্ক আপাতত নিস্তার করা গেছে। মানুষ ভেবেছিল, হিন্দু মুসলিম সবাই ভেবেছিল যে যাক একটা ঝামেলা থেকে মুক্ত হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ঝামেলা কিন্তু মুক্ত হয়নি। সাম বলে একটি মসজিদে খনন করতে গিয়েছে, সেই জায়গায় মন্দির ছিল কিনা, আজমির শরীফ দরগা, খাজা মঈনুদ্দিন সিদ্দিকীর আজমির শরীফ, সেই আজমির শরীফও একজন ব্যক্তি মামলা করেছেন যেটা আগে একটা মন্দির ছিল। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমি আপনার কথাকে একটু কাটছি। অনেকে ভেবেছিল বাবরি মসজিদটা রাম মন্দির হয়ে গেলে হয়তো সমাধান মিটে যাবে। দেখুন, যে নাটটা 10 নম্বর হোক 11 হোক, সেইটা ছাড়া অন্য কিছুতে সেখানে দেওয়া মানে সেটা কখনো সমস্যার সমাধান নয়। অতএব সমাধান সংবিধানের বাইরের কোনো কাজ করে কখনো সমাধান হবে না। দেশ চলছে যে কিতাবের দ্বারা, যে সংবিধান দ্বারা, সেইটার বাইরে গিয়ে কোনো কাজ করে কেউ যদি মনে করে সমাধান হবে, এটা তার দিবা স্বপ্ন। যেদিন বাবরি মসজিদের বিরুদ্ধে গিয়ে আস্থার উপরে রায় দিয়েছে, সেই দিনই জেনে নেওয়া দরকার আমার দেশে সমাধান হয়ে যাবে এটা ভাবা ভুল হয়েছে, আরও সমস্যা বাড়বে। তাই চলছে, বাড়ছে।